আমার অনেক ক্ষুধা লাগছে, এখন যে কি করি? ভাইয়া তো বসে বসে মোবাইল টিপতেছে, তাহলে ভাইয়ের কাছে চলে যাই। ভাইয়া আমাকে কয়টা টাকা দাও। কি তোর টাকা লাগবে নাকি? হ্যাঁ আমার অনেক ক্ষুধা লাগছে, তাহলে আমাকে কয়টা টাকা দিয়ে দাও। এই নে 50 টাকা, এটা নিয়ে চলে যা। আরে রাস্তার মধ্যে তো একটা রেড কালার বাইক দেখতে পারতেছি, তাহলে আমি বাইকের উপরে উঠে বসি। এই তো আমি তো বাইকটা চালাতে পারতেছি না। আরে ভাইয়া ওই দেখো মিনা তোমার বাইকটা গুতাগুতি করতেছে, এটা তো নষ্ট হয়ে যাবে। আরে মিনা এটা কি করতেছস? তোর তো টাকা দিয়ে দিলাম, বলছি খাবার খেতে যেতে। আরে তুই ওর বাইকটা কেন এরকম করলি? ওর বাইকটা তো নষ্ট হয়ে যাবে। আচ্ছা তুই মন খারাপ একদমই করিস না, তুই বাইকে উঠতে চাস তাহলে মামার সাথে চল। আচ্ছা ঠিক আছে, এই দেখ আমরা আমাদের নতুন বাইক নিয়ে নিয়েছি, আর তোরা তোদের পুরান বাইক নিয়ে মিনার সাথে ভাব নিছস। আয় হ্যাঁ, এটা আবার কি হয়ে গেল? দেখ ওরা নতুন বাইক নিয়ে চলে আসছে। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো। আচ্ছা এই নে মিনা, তুই আইসক্রিমটা মজা করে খেয়ে নে। আচ্ছা আমরা সবাই আইসক্রিমগুলো মজা করে খেয়ে নিচ্ছি। আচ্ছা রাজু তাহলে তুইও ওখানে গিয়ে বস। আচ্ছা তাহলে আমরা সুইমিং পুলের পাশে বসে আজকে সবাই আইসক্রিমগুলো মজা করে খেয়ে নিব। এই তো আইসক্রিমগুলো খেতে পুরো ইয়ামি লাগতেছে। আর বন্ধুরা তোমরা কি করছো? লাইক সাবস্ক্রাইব করো। আমি আইসক্রিম খেয়ে নেই। এখন চল আমরা সবাই মিলে খেলাধুলা করে নেই। এই তো খেলাধুলা করতেছি, আমাদের খুব ভালো লাগতেছে। ভাইয়া এই পার্কটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আরে তুই আমার কাছে খাবার চাইতে আইসস, সর এখান থেকে, সরে যা সরে যা। আরে ভাইয়া আমার অনেক ক্ষুধা লাগছে, তোমার এই কোকগুলো দিয়ে দাও না। আরে এই কোক নিবি নাকি? যা এখান থেকে সরে যা। আমার মুখে পানি দিয়ে দিলা, খাবার তো দিলাই না, আবার পানি দিয়ে দিলা কেন? আমাকে তুমি মজু দাও নাই, আবার আমার মুখে পানি মেরে দিছ। আরে মিনার সাথে ওরা দুইজন অনেক বেশি খারাপ ব্যবহার করছে, এটা তো আমি দেখেই ফেলছি। আর মিনা এই দেখ ভাইয়া তোর জন্য বাংলাদেশি পণ্য কিনে নিয়ে আসছি, এখন এগুলো খেয়ে নে, এগুলো কিন্তু অনেক বেশি মজা। ভাইয়া আমি মজা করে এটা খেয়ে নেই। ভাইয়া এটা খেতে তো পুরো ইয়ামি ছিল। আরে ওরা দেখ মজু খাইতেছে, আবার মজাদার খাবারও খাইতেছে। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করো তোমরা। আছে সাইকেলটা রাজুর উপরে রেখে দেই, মজা করে চল আমরা মামা বিস্কিটগুলো খেয়ে নেই। আরে ওরা দুইজন মামা বিস্কিট খাইতেছে। এই মামা বিস্কিটগুলো আমাকে দিয়ে দে, সর এখান থেকে সরে যা, আমরা মজা করেই খাবো এগুলো। হ্যাঁ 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 ওই দেখ সাইকেল, এখন কিছু একটা করতে হবে। আমাদের খাবারটা তো ওই মামা নিয়ে গেছে, এখন তুই এখানে বসে থাক আর তোর উপরে আমি সাইকেলটা রেখে দিই, তারপর আমি কান্না করব আর দেখবি মামা এসে তোরে বাঁচিয়ে নিবে। আচ্ছা ঠিক আছে মামা। মামা রাজু তো সাইকেলের নিচে পড়ে গেছে। আরে কি বলতেছস? হ্যাঁ হ্যাঁ এই দেখো এই দেখো রাজুর অবস্থা পুরা খারাপ। আচ্ছা ঠিক আছে তাহলে রাজুকে তাড়াতাড়ি বাঁচিয়ে নে। আচ্ছা তাহলে তাড়াতাড়ি বাঁচাও। আরে রাজু কান্না করিস না, কান্না করিস না, এই দেখ তোদের জন্য অনেকগুলো খাবার নিয়ে আসছি, তাহলে তোরা এগুলো খেয়ে নে। দেখছো মিনা, মামাকে অনেক বোকা বানিয়ে দিলাম আমরা দুইজন মিলে। হ্যাঁ মামা তো বুঝতেই পারলো না, তাহলে সবগুলো খাবার আমরা এখন মজা করে খেয়ে নেবো। মামা তো এখান থেকে চলে গেছে। লাইক সাবস্ক্রাইব করো তোমরা।